আরে ও রণদা, ও রণদা, কোথায় যাচ্ছ?
আমি বলবো না কিছু। আমি যে আমার দু চোখ যেখানে যাবে সেখানে চলে যাবো। আমি বলবো না কিছু।
আরে কি হয়েছে বলো, কি হয়েছে, কোথায় যাচ্ছে?
না, আমি বলবো না।
আরে আমাকে বলো না কি হয়েছে, বলো আমাকে।
আমি বলবো না বলছি না।
আরে আমাকে বলো কি হয়েছে, আমি দেখি কি সব।
আমি বলবো না।
আরে ও রণদা শোনো না, শোনো কি হয়েছে আমাকে বলো তো, বলো কি হয়েছে।
কি হয়েছে?
হ্যাঁ,
তোমার কত বছরের বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়েছে 8-9 বছর হয়েছে বিয়ে হয়েছে।
তো তোমার থেকে তো আমি 2-3 বছর বড়।
হুম,
আমি এখন বিয়েই করলাম না। আমার বিয়ের কথা কেউ ভাবছেই না, কেউ ভাবছে না আমার বিয়ের কথা।
কেন সেই তো কয়েকটা শুনলাম কথা তো মেয়েটা মেয়ে দেখাশোনা চলছে, কেন কি হলো এটা?
আরে মেয়েটা দেখে মেয়েটা দেখতে ভালো ছিল, এবার বাবা বলে যে চাকরিওয়ালা ছেলে দেবে। তা আমি কি চাকরি করি? চাকরিওয়ালা ছেলে দেবে। আমরা কত রিকোয়েস্ট করলাম যে আপনার মেয়েটারে আমি সুখে রাখবো, কত কিছু সব কিছু দেবো, তাও দিল না আমার ছেলে। চাকরিওয়ালা দেবে, চাকরিওয়ালা নিখুঁজি করেছে চাকরিওয়ালা।
চলো সাইডে চল, তোমার সঙ্গে কথা আছে।
না, আমি কোথাও যাবো না, আমার দু চোখ যেখানে যাবে সেখানে আমি যাবো না।
আরে আরে না শোন, ভালো কথা, ভালো কথা, সাইডে চল, সাইডে চল, কথা আছে, চল।
না, যাবো না আমি।
আরে শোন, আরে চল সাইডে চল।
বল কি বল বল।
শোন, আমার একটা ভালো মেয়ে আছে, তোকে তোর জন্য মেয়েটা দেখবো ওখানে।
ভালো মেয়ে আছে?
ভালো মেয়ে আছে।
জানিস তো, আমার না একটু ইচ্ছা করে,
আরে কি ইচ্ছা করে তোর?
একটু ইচ্ছা করে আমার।
আরে বল আমার ইয়ার, কি ইচ্ছা করে?
না, আমি বলবো না, আমার লজ্জা করে।
আরে রণদা লজ্জা করছিস কেন? বল না।
না, লজ্জা করে।
আরে কি ইচ্ছা করে বলবি তো আমাকে।
যে বিয়ের পরে কি হয় না, সেইটা একটু ইচ্ছা করে। না, আমি বলবো না, লজ্জা করে। দেখো তো তোমার লজ্জা করে, লজ্জা করে আমার।
আরে সব হবে। আরে কি লজ্জা করে?
না, লজ্জা বলবো না কিছু।
আচ্ছা ঠিক আছে, ওটা বুঝতে পেরেছি আমি। আর শোন না, আমার হাতে একটা ভালো মেয়ে আছে, আমি তাহলে তোর মেয়েটার সঙ্গে কথাবার্তা বলে নিয়ে তাহলে তোর বিয়েটা ঠিক করবো ওখানে।
সত্যি আমার বিয়ে হবে?
হ্যাঁ তোর বিয়ে হবে, তোর বিয়ে দেবো।
ও কি আনন্দ!
আরে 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 রণ না, আরে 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 শোন আমাকে যে, আরে বাবা দাদা তুই আমাকে এত দিন পরে বিয়ে পরে কি করবি তুই?
না, অনেক ইচ্ছা করে।
আরে ইচ্ছা করে বুঝতে পেরেছি, ইচ্ছা করে, ইচ্ছা তো হবে। আরে কাজ কর, তুই নিশ্চিন্তে যা, তুই বাড়ি চলে যা, ঠিক আছে? আমি মেয়ে বাড়িতে কথা বলে বিয়ে পুরো ফাইনাল করে আমি তোর সঙ্গে কথা বলে দেবো।
সত্যি তো?
একদম একদম ভাই, একদম।
আমি মিথ্যে কথা লাগে, আমি যেতে দু চোখ দিয়ে আমার সেদিকে যাবো আমি।
না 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 শোন, তুই বাড়ি যা, এখন বাড়ি চলে যাবি, ঠিক আছে? আর আমি যাই দিয়ে কথাবার্তা বলে আসি।
সত্যি তো আমার বিয়ে হবে তো?
একদম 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 বিয়ে হবে, তোর বিয়ে হবে, তোর বিয়ে হবে, যা যা।
ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বাড়ি যা, তোর বিয়ে হবে, যা।
ও দি, কি করছো তুমি?
হ্যাঁ, এই জল নিতে আসলাম গো। কেন?
ওদি ভালো আছো ওদি?
হ্যাঁ ভালো আছি।
শোনো না, আমার না বিয়ে হচ্ছে না বৌদি, তুমি একটা মেয়ে দেখো না।
না বাপু ভাই, তুমি আমার সাথে বেশি কথা বলো না। তোমার সাথে একটু বেশি কথা বললে না তোমার দাদা সন্দেহ করে, বুঝেছো? তোমার সাথে বেশি কথা বলা যাবে না।
আরে তোমার জন্য কথা বলি কেন বেশি জানো?
কেন?
তোমার বোনের সাথে দাও না বৌদি বিয়ে, তোমার বোনের জন্য আমি তোমার সাথে বেশি কথা বলি।
আরে আমার বোনের সাথে কি করে দেবো বিয়ে তোমায়? তোমাকে বললাম না, আমার বাবা বলে দিয়েছে যে ওর চাকরিওয়ালা ছেলে ছাড়া বিয়ে দেবে না, তো ও চাকরিওয়ালা ছেলের সাথেই ওর বিয়ে দেবে।
আরে আমি সব কিনে দেবো তোমার বোনকে, তুমি জানো না।
সব কিনে দিলে হবে না তো, তুমি তো চাকরি করো না।
আমি তো প্রেম করে বিয়ে করেছি বলে তাই তোমার দাদার সাথে পালিয়ে চলে এসেছি।
দেখো না বৌদি, দেখো না বৌদি।
না না গো, চাকরি করা ছাড়া ছেলে ছাড়া আমার বোনকে বাবা বিয়ে দেবে না বলেই দিয়েছে গো।
বৌদি, বৌদি, তোমাদের ওই কাজের লোক নিয়ে তুমি জল নিচ্ছ?
না শোনো, কাজের লোক নেই কি না নেই তোমার দেখতে হবে না। তুমি এত আমাকে না রাস্তাঘাটে বৌদি বৌদি বলে ডাকবে না, পাড়ার লোকও সন্দেহ করে। আর এই নিয়ে আমার সংসারে অশান্তি হয়। তোমার দাদাকে কান ভরে কে পাড়ার লোকেরা যে ওই রণ বৌদি বৌদি করে তোর বউর সাথে কি ডাকাডাকি করে, রাস্তায় কথা বলে, তাই না আমার সাথে আমার বরের খুব অশান্তি হয়। তাই তুমি আমার সাথে রাস্তাঘাটে ডাকবে না, আর এত গায়ে গায়ে ঘেঁষবে না। আমি তোমাকে দেখলেই ওর জন্য দূরে দূরে সরে যাই, তত তুমি পিছু পিছু বৌদি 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 করতে করতে চলে আসো।
বৌদি, তোমাকে তো আমি ভালোবাসি তোমার বোনের জন্য। না তোমার তো এত
হ্যাঁ, আমার বোনকে তো বলেই দিয়েছি, আমার বোনকে চাকরিওয়ালা ছেলে ছাড়া আমার বাবা বিয়ে দেবে না। তুমি চাকরি করো তাহলে পাবা, চাকরি না করলে হবে না।
চাকরি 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 নিখোঁজ করেছে, চাকরি চাকরি নিখোঁজ করেছে, চাকরি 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 করে কত পয়সা কামাবে?
বৃষ্টি আর বৃষ্টি সত্যি। উফ।
ও বৌদি, বৌদি, বৌদি কথা ছিল একটা।
হ্যাঁ, কি আছে? কি কথা? আমার এখন কথা বলার টাইম নেই, কাজ করছি আমি।
আরে শোনো বৌদি, আরে একটা ভালো কথা ছিল।
কি ভালো কথা?
আরে ওই তোমার মেয়ের জন্য ছেলে দেখেছিলাম।
আমার মেয়ের জন্য?
হ্যাঁ।
আরে আমার মেয়ের 5 বার বিয়ে হয়ে গেছে, বাড়ি এখন উঠে বসে রয়েছে, কোন ছেলে আমার মেয়েকে নেবে?
আরে পাঁচটা বিয়ে হয়েছিল কি হয়েছে, 10টা বিয়ে হোক না, একটা ছেলে ছিল ভালো ছেলে, বিয়ে পাগল ছেলেটা।
বিয়ে পাগল?
হ্যাঁ, একটু মানে না, নেশা মেশা করে না।
তা ছেলেটা কি নেশা টেশা করে নাকি? তাহলে কি করে?
আরে এমনি মানে কাজ বাজ করে, কোনো রকম কাজ বাজ করে একটু।
এমনি ভালো তো, বাড়ি ঘর আছে তো?
হ্যাঁ, এমনি ঘর বাড়ি ঘর, নিজের ঘর বাড়ি সবকিছু নিজের।
না নেবে তো? 5 বার বিয়ে আলা মেয়ে আমার নেবে তো?
আরে হ্যাঁ নেবে বলে তো আমি তোমার কাছে এসেছি বৌদি।
ও তাহলে তো কোনো ব্যাপার না। বাপ মা আছে ছেলেটার?
হ্যাঁ বাপ মা আছে।
বাবা মা আছে?
হ্যাঁ বাবা মা আছে।
এমনি ছেলেটা কোনো ল্যাংড়া ম্যাংড়া নাকি, মানে কোনো ভূত আছে নাকি?
আরে না না, আমি কি ছেলেটা তো বিয়ে পাগল, বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে।
সে বিয়ে করার জন্য পাগল হয় হোক না, ও যে 5 বার বিয়ের পরে বলছে 10 বার বিয়ে হলেও নেবে, তার মানে কি কোনো মানে হাত নেই না পা নেই না কি চোখ নেই?
আরে না, আরে না, আমি তাহলে ছেলেকে নিয়ে আসবো, দেখে নেবে তুমি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে না না আনার দরকার নেই, আমরা যাবো খুনি। কবে যাবো নিয়ে যা, কোথায় বাড়ি দেখবো না, মেয়েটা দেবো একটু, কোথায় বাড়ি ঘর নালে।
তা বলো কবে যাবে, তাহলে আমি তাহলে সেভাবে কথা বলে নি।
আচ্ছা পরশু দিন যাবানে, কালকে একটু দরকার আছে আমার বাড়িতে।
পশ্চিমঘাট। ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, পরশু দিন তাহলে বিকেলে যাবো খুনি।
আচ্ছা বলছি তাহলে আমি আমি ঠিক আমি আমি আগে আমি তোমাকে নিয়ে যাবো, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
আসছি বৌদি, হ্যাঁ?
বাবা আমার 5 বার বিয়ে আলা মেয়ে, ভাবলাম জীবনে মেয়েটার বিয়েই হবে না। তা যাই হোক, যদি নেয় ছেলে যদি ভালো হয়, বিয়ে পাগলা হয় হোক, আজকাল তো ছেলে মেয়েরা বিয়েই পাগলা, দিয়ে দেবো দিয়ে দেবো।
আমি রাস্তায় বসে আছি। এই এই শোন, তুই চিটিং বাজ কেন রে তুই? হ্যাঁ, শুধু চিটিং বাজি কথা বলতো তুই। তুই কবে মেয়ে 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 দেখার কথা, তুই মেয়ে দেখলি না? চিটিং বাজ বেয়াদব জানোয়ার ছেলে। আমার কি একটু ইচ্ছা করে না তোমার বিয়ে করার? বেয়াদব চিটিং বাজ।
আচ্ছা তোর কি কথা বলা হয়েছে শেষ?
তোর সাথে কি কথা বলতে? তুই চিটিং বাজ,
আর কিছু বলবি আমাকে?
তুই বেয়াদব ছেলে।
তোর কথা শেষ হয়েছে বল আগে।
তোর কথা শুনবো না আমি, তুই বল কি বলছিস বল।
আমার তোর সঙ্গে একটা ভালো কথা আছে, কথা বলবো না তোর কথা, আর কথা আছে তোর।
বল তুই বল, কি বলবি বল।
তোর জন্য মেয়ে রেখেছি আমি।
মেয়ে দেখেছিস? সত্যি ভাই? সত্যি ভাই? ভাই আমার বিয়ে হবে ভাই?
হ্যাঁ শোন শোন, আর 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 না না না, আর ভাই তুই আমাকে চুমা খাস না ভাই, তুই যে সেদিকে যা চুমা খেয়েছিস আমার বাড়িতে আমার পরিবার জিনিস আমার শেষ হয়ে গেছে।
তুই বিয়ে হবে তো? বিয়ে হবে ভাই? বিয়ে হবে? না ওটা ইচ্ছা করলো ভাই, ইচ্ছা করে ভাই।
আরে ইচ্ছা, আরে দা দা আরে দাঁড়া দাঁড়া, তুই গায়ে হাত দিয়ে তোর ইচ্ছা সব পূর্ণ করছি। তোর জন্য মেয়ে রেখেছি, তোর বাড়িতে মেয়ে বাড়ি মা আসবে দেখতে।
সত্যি আমার বিয়ে হবে?
হ্যাঁ হ্যাঁ তোর বিয়ে হবে, তোর বিয়ে হবে, সব কিছু হবে, তোর ইচ্ছা পূর্ণ হবে, যে ইচ্ছাটা সেটাও পূর্ণ হবে।
না আমার একটু ইচ্ছা করলো।
আরে হ্যাঁ বুঝতে, তোর ইচ্ছা করে, সবার ইচ্ছা করে, হ্যাঁ হবে হবে।
হবে তো, হবে তো, ঠিক তো?
আরে হ্যাঁ হবে, আরে হ্যাঁ বিয়ে হবে।
ঠিক আছে ভাই, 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 বিয়ে হবে তো ভাই?
ভাই ভাই ভাই, আরে না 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 ভাই তুই যা যা করবি ভাই, আমাকে চুমা খাস না ভাই আমার।
কেন?
তোর ওই চুমায় দাঁতে যে কামড় বসেছে আমার বউ তোকে বুঝতে পেরেছে, বলে কে তোমাকে চুমা দিয়েছে? আর চুমা খাস না ভাই আমার। শোন, আর তোর বিয়ে হবে, তোর ফুলসজ্জা হবে, সব যেটা ইচ্ছা সব কিছু পূর্ণ হবে, তোর সব ইচ্ছা পূর্ণ হবে, কিন্তু দয়া করে আমার চুমা খাস না ভাই আমার।
সত্যি বিয়ে হবে তো?
ওই চুমায় আমার ঘরে অশান্তি লেগে গেছে ভাই। তো যাক, আর ওর মা আসবে, ঠিক আছে, কালকে আসবে, আমিও আসবো তার সঙ্গে, আমিও আসবো, তুই চিন্তা করিস না ভাই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক তো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি আসছি, যা।
হ্যাঁ, তাহলে আমার বিয়ে হবে এবার।
হ্যাঁ ভাইরি, ও এসো, আসুন আসুন দিদি, আসুন, বসুন বসুন দিদি।
ও ও দি,
ওই এই বাড়ি
বস তুই ভাইরি। হ্যাঁ বস, আমি
হ্যাঁ
ভাড়া বাড়ি?
একটু চা বা কফি নিয়ে আসি। না না, এটা আমাদের নিজস্ব বাড়ি, ভাড়া বাড়ি না।
না না, ওসব কিছু লাগবে না। ও ভাড়া বাড়ি না?
না না, এটা আমাদের নিজস্ব বাড়ি।
আচ্ছা আচ্ছা,
না আপনি এসছেন, চা কফি বা কিছু হবে না তা তো না, একটু বসুন, আমি এক্ষুনি নিয়ে আসছি।
ভালোই বাড়ি ঘর আছে তাই না?
খুব সুন্দর, দেখেছো?
হ্যাঁ, আমার মেয়েটা এসে ভালোই থাকতে পারবে। ঘর বাড়ি তো বেশ সুন্দর দেখছি।
দেখেছো কি সুন্দর গোছানো গোছানো।
হ্যাঁ হ্যাঁ,
এই নিন, এই নিন ভাই।
ঠিক আছে।
আবার কফি।
হ্যাঁ নিন না, একটু এসছেন। এই যে আমার দেওর, আসুন আনো, দাঁড়াও ওখানে।
ওই
এই যে আমার দেওর।
ও না, ছেলে তো ভালোই। না না, ন্যাংরা নোংরা কিছু না।
না না, ল্যাংড়া লুংড়া কে বলেছে?
নমস্কার কাকিমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। না কোনো।
কে বলেছে ল্যাংড়া লুংড়া? আমার দেওর পুরো সবকিছু ঠিকঠাক, যেগুলো যা দরকার সব ঠিকঠাক, একদম পারফেক্ট,
আচ্ছা, ও তা বলিছি কি, ওই বাবা মা নেই তোমাদের?
এমনি খুব ভালো। আরে আছে, আমার শ্বশুর শাশুড়ি একটু গ্রামের গায়ে কাজের দরকারে একটু গেছে, বুঝেছেন?
ও
ওনারা এখন বেশ কয়েকদিন ওখানেই থাকবে।
তা এই যে এখনই বিয়ে হবে, তা কোনো অসুবিধা হবে না তো?
আমি সব জানাবো তো, আমার শ্বশুরদের বলা হয়ে গেছে, মেয়ের ছবি পাঠানো হয়ে গেছে, সবকিছু দেখানো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তো আমার শ্বশুর বলে দিয়েছে যদি ওরা এসে তোর দেওরকে পছন্দ করে না, তাহলে তুই কাজটা সেরে দে, ও নিয়ে কোনো চিন্তা করতে হবে না,
আচ্ছা আচ্ছা। ও আমার তো পছন্দ হয়েছে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই তো, তাহলে আর কি অসুবিধা।
না না না, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব। আপনি তো জানেন যে আমার মেয়ের 5 বার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ শুনেছি, কোনো বাচ্চা কাচ্চা তো নেই, তাহলে কোনো অসুবিধা নেই, এখন মেয়েদের বিয়ে হয়েছে।
না না না, ওই তো আমার মেয়ে যায় মাসখানিকও এক একটা ছেলের কাছে থাকতে পারে না, চলে এসছে।
ও
ওই নিয়ে 5 বার মোট বিয়ে হয়েছে।
যাক, বাচ্চা কাচ্চা নেই বলে তার কোনো অসুবিধা নেই। তবে ঘটককে আমি ঘটক বলছি কেন, ওই তো ওই ঘরতালিটা ওই করলো বটে।
এই তো, এই যে ওই, ওই ঘটকালি করেছে।
যাই হোক, তাহলে তুই একটা দেখ না ভাইদি কোনো ব্রাহ্মণকে দিয়ে একটা।
ও বৌদি, বৌদি শোনো না, শোনো তুমি এদিকে আসো।
হ্যাঁ কি কি?
বৌদি, বলছি কি মেয়ে মায়ের পছন্দ আমারে?
হ্যাঁ হ্যাঁ পছন্দ, তুমি দাঁড়াও এখানে, এখন এরকম বোকামি করো না এখন।
বৌদি, বৌদি শোনো না, বৌদি আমার বিয়ে হবে তো বৌদি?
হ্যাঁ হবে, এখন এরকম মেয়ের পায়ের সামনে এরকম বোকামি করতে আরে এখানে, আরে দাঁড়াও, এদের সামনে করে না এরকম, দাঁড়াও এখন না,
ও বৌদি কি আনন্দ বৌদি, বৌদি কি আনন্দ বৌদি, বৌদি আমার খুব আনন্দ বৌদি।
দাঁড়াও না, দাঁড়াও, এখন এরকম করে না, চুপচাপ দাঁড়াবো, ঠিক আছে?
ঠিক আছে আমি চুপ দাঁড়াচ্ছি বৌদি, ঠিক আছে।
হ্যাঁ চুপচাপ দাঁড়াও।
আরে বলছি।
আরে না, আনন্দের চোটে ওরকম করছে, বুঝেছেন?
ও বুঝেছি।
হ্যাঁ মানে আমি ওর জন্য মেয়ে দেখছিলাম না এতদিন, তাই আজকে যে বলেছি মেয়ে দেখছি তোর বিয়ে দেবো, তাই একটু আনন্দে ওরকম করলো।
ও ও ঠিক আছে, আমাদের তো ছেলে পছন্দ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি দিন তারিখ ঠিক করে বিয়ে দিতে চাই। আমাদের বাড়ি কি আপনারা মেয়ে দেখতে যাবেন?
মেয়ে তো দেখেছি ফটোতে, দেখে তো মেয়ে আমাদেরও পছন্দ, আমার দেওরেরও পছন্দ হয়ে গেছে।
ও আচ্ছা, পছন্দ হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে ওকেই বলছিলাম ওর জন্য যে তুই একটু দেখ না ওই হরিতলার ওই যে ব্রাহ্মণটা আছে ওনার সাথে একটু দেখে বিয়ের ডেটটা ফাইনাল করে আমাদের দুজনকেই জানাস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি এটা, আচ্ছা ঠিক আছে, এটা আমি আজকে ফাইনাল বলে দেবো ওখানে, আমি ফোন করে বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যত তাড়াতাড়ি দুই একদিনের মধ্যে যে ডেটটা আছে, আমরা কিছু করব না কিন্তু, কারণ আমার এখন ক্ষমতা নেই গো।
হ্যাঁ, দুই একদিনের মধ্যে, হ্যাঁ আমাদেরও ভালো হবে। হ্যাঁ ঠিক আছে, আমরা মন্দিরে গিয়ে বিয়ে দিয়ে নিয়ে চলে আসবো।
হ্যাঁ, মন্দিরে বিয়ে দিয়ে নিয়ে, ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আমরা আমরা গিয়ে বিয়ে দিয়ে নিয়ে চলে আসবো বউকে ঘরে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসছি। হ্যাঁ আসছি
হ্যাঁ হ্যাঁ নমস্কার নমস্কার,
আসছি তাহলে, হ্যাঁ দিদি।
আসছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আবার আসবেন, ঠিক আছে?
বৌদি শুনুন, আমার বিয়ে হচ্ছে তো?
আরে তোর বিয়ে হবে, আরে হবে।
ইচ্ছা তো ইচ্ছা হচ্ছে।
আরে না, না, আরে, আরে তুই ছাড়, ছাড় এখান থেকে।
ওই বিয়ে হবে তো বৌদি?
আরে বললাম এত পাগলামি কারোর সামনে কেউ আসলে তার সামনে করিস না।
বৌদি আমার মা বাবা তুমি চিন্তা করে, তুমি যা চিন্তা করেছো বৌদি, সত্যি কি আনন্দ বৌদি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হবে হবে, তোর বিয়ে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বস। হ্যাঁ টোপর পরবি, হ্যাঁ টোপর পরবি, বিয়ে করবি, হ্যাঁ সব হবে, কিন্তু এরকম পাগলামি কারোর সামনে করবি না, ঠিক আছে?
বৌদি টোপর পরবো, পাঞ্জাবি পরবো। ঠিক আছে বৌদি, ঠিক আছে বৌদি,
ভদ্রভাবে থাকতে হবে, না কিন্তু হবে না বিয়েটা, ঠিক আছে? মাথায় এটা রাখিস।
ঠিক আছে ঠিক আছে বৌদি, তুমি যা বলবো তাই, আমি চুপ করে বসে যাবো।
হ্যাঁ হ্যাঁ একদম ভদ্রভাবে থাকবি।
ঠিক আছে
হ্যাঁ বস এবার চুপচাপ।
বললাম যাও, ঠিক আছে। ও বৌদি, বৌদি
হ্যাঁ কি হয়েছে? আরে হাতটা ছাড়ো, তুমি হাতটা ছাড়ো।
ও বৌদি শোনো না,
হ্যাঁ শুনছি, হাতটা ছাড়ো। এমনি আমার বর খুব সন্দেহ করছে, খুব অশান্তি এই নিয়ে। বলো, যা বলবা দূর থেকে বলো,
বৌদি তুমি রাগ করছো কেন বৌদি?
আমি রাগ করছি না, বলো তুমি দূর থেকে বলো, আমি শুনছি।
ও বৌদি শোনো না, আমার না বিয়ে ঠিক হয়েছে জানো তো।
হ্যাঁ
তোমার, হ্যাঁ তোমার বোনের থেকেও ভালো সুন্দর দেখতে, এই ভালো চেহারা, কি সুন্দর দেখতে বৌদি জানো তো।
কি বলো, তাই নাকি?
আমার বিয়ে ঠিক হয়েছে জানো তো বৌদি, আমার খুব আনন্দ হচ্ছে।
যাক ভালো, তোমার বিয়ে ঠিক হয়েছে, তা সুখবর।
আর তোমরা তো শুধু চাকরি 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 নিকুচি করেছে। আমি কি চাকরি থেকে কম পয়সা নিয়ে আমাদের আছে নি? আমার বাবার প্রচুর টাকা, চাকরি করে ক টাকা হবে? তোমরা তো দিলা না আমার সাথে, কত সুন্দর আমি।
তা আমার বাবা দেবে না, যাই হোক তোমার বিয়ে ঠিক হয়েছে শুনে ভালোই লাগলো। যাক ভালো, ভালো করে থেকো।
ও বৌদি তুমি খুশি তো বৌদি?
হ্যাঁ আমি খুশি, আমি খুশি, কিন্তু একটু দূরে দূরে থেকো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। ও বৌদি তুমি কিন্তু বিয়েতে যাবো?
খুশি। আরে হাত দেবো না, হ্যাঁ যাবো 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 যাবো।
ও তোমার বিয়ে আছে যাবো তো? ঠিক আছে বৌদি, আসি বৌদি।
হ্যাঁ হ্যাঁ আসো আসো।
বাবা, এই হাবাগোবা ছেলেটার আবার বিয়ে ঠিক হয়ে গেল? হোক গিয়ে, যার সাথে হয়েছে ঠিক, আমার কি, আমার বোন তো বেঁচে গেছে বাবা। আমার বোনের সাথে ওই হাবাগোবা ছেলে থরিয়ে বিয়ে দিতাম বাবা, যাক।
বউ কি করে? উফ, কি মজা আমি করছি, উফ, কি মজা, বাবা কি সুন্দর দেখতে। ও বউ, বাবা কি সুন্দর দেখতে আমার বউটা রে। ও বউ,
এই, একদম আমাকে ছুবি না। আর আমাকে ছুচ্ছিস কেন? তাহলে তোরও চরিত্র খারাপ। এর আগে না আমি পাঁচখানা বিয়ে করেছি, কিন্তু সবকটা না চরিত্র খারাপ ছিল। আমার মনে হচ্ছে তুইও লম্পট চরিত্র খারাপ একটা ছেলে। আমার মনে হচ্ছে তোর সঙ্গে আমার এই তোকেও বাদ দিতে হবে।
ও বউ, আমি বিয়ের আগে কিছু করিনি বউ, আমি বিয়ের আগে কিচ্ছু করিনি, বিশ্বাস করো।
আরে
ও বউ, আমি শোনো, আমি তোমাকে বিয়ের পরেই ছুটছি বউ, আমি সত্যি কোনোদিন কিছু করিনি বউ।
বিয়ের পরে ছুতে হবে মানে? তুই চরিত্র লম্পট একটা লোক। এর আগে পাঁচখানা বিয়ে করেছি না, বিয়ের রাত্রেই আমাকে ছুতে এসেছিল। নিক্ষাত ওরা যেমন বদমাইশ, তুইও সেরকম বদমাইশ। ওই জন্য বিয়ে হয়ে গেছে বলে আমাকে ছুতে হবে? আমাকে নিয়ে সংসার করতে গেলে না আমাকে ছোঁয়া যাবে না, সৎ পথে থাকতে হবে একদম, বুঝেছো? আমার কাছে আসা যাবে না, একদম যেন আমার কাছে না আসা যায়। আর যদি কাছে আসো না তাহলে এক কাজ করবো, ওই 5 নম্বরের মতো তোমাকেও 6 নম্বর বাদ দেবো, তখন আমাকে আবার 7 নম্বর খুঁজতে হবে। চরিত্র লম্পট একটা ছেলে।
ওরে মানে, আমি তো বিয়ের আগেই ভালো ছিলাম, এখন আমি বিয়ের আগেই ভালো ছিলাম, কেন বিয়ে করতে গেলাম তোরে?
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নমস্কার।